যেমন আল্লামা মামুনুল হক সাহেবের নামে মামলা হইল মানিব্যাগ চুরির মামলা, আর আমার নামে মামলা হইল বাইতুল মোকাররমের উত্তর গেটে ককটেল মারার মামলা। ককটেল চোখেই দেখি নাই। যেই তারিখে মামলা ওই তারিখে বাইতুল মোকাররম নয়, আমি ওই দিন বরিশাল। পুলিশে বললাম, এই যে দেখেন আমি তো বরিশাল, মামলা হইল কেন? কয় উপরের নির্দেশ হইছে। উপরের নির্দেশ মানে সে সরকাররে খুশি করার জন্য নির্দোষ মানুষকে দোষী বানাইবার কাগজ রেডি করছে, গ্রেফতার করেছে, অত্যাচার করেছে, রিমান্ডে ভয়াল অত্যাচার, ভয়ানক নির্যাতন আলেম ওলামাদেরকে সরকারি পুলিশরা করেছে। আমাদের মাদ্রাসার ছাত্রগুলার হাতের নখ প্লাস দিয়া টাইনা খুলে লয়ে গেছে। কারে খুশি করার জন্যে? সরকারের খুশি করার জন্য। আবার জেলের ভেতর থেকে ফাঁসির আসামিকে পাহারা দিয়া বিদেশ পাঠায়া দিছে সরকারের ইশারায়, হুকুমে। সরকার খুশি কিনা এটা দেখে, কিন্তু আল্লাহ খুশি কিনা এটা দেখার টাইম তাদের নাই। সরকার তাদের পুরস্কারও দিছে, যারা ছিল পুলিশে করে ওসি বানায় দিছে, যারা ছিল ওসি তাদেরকে আরে কি এর ডিসি মিয়া, বাহিনী প্রধান বানায় দিছে, ডিআইজি বানায় দিছে, ইউনো থেকে এডিসি ডিসি হয়ে গেছে। সরকারের পা চাটা গোলামি করার কারণে। আবার এরা যত আকাম করেছে তাদের আকামগুলোকে সরকার ঢাকার জন্য তাদেরকে গোল্ড মেডেল দিয়া তাদের আকাম ঢাকার চেষ্টাও করেছে। নিষ্ঠাবান কর্মচারী, এই জন্য সে পুরস্কার পাওয়ার উপযুক্ত। জাতির চোখে ধোঁকা দিয়া তাদের সম্মানের চেয়ার দেওয়ার চেষ্টা করেছে, আর তারা সরকাররে খুশি করেছে, কিন্তু মহান আল্লাহকে নারাজ করেছে। আবার কিছু মানুষ আছে তারা ভিনদেশি দাদাদেরকে খুশি করার মেহনত করেছে।
তাদের উপরে দাদারা খুশি, কিন্তু আল্লাহ নারাজ। যেমন শেখ হাসিনা মোদি দাদারে খুশি করার জন্য আলেমদেরকে হত্যা করেছে, শহীদ করছে। ব্রাহ্মণবাড়িয়াতে গুলি করে সাধারণ মানুষকে মেরেছে, আলেম তালেবুল ইলমদেরকে শহীদ করেছে। হাটহাজারীতে গুলি করে গুলি করে মানুষ শহীদ করেছে। কারে খুশি করার জন্য? আল্লাহরে না মোদিরে? স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত।